আকাশে বর্ষা এলো, হলো মন খুশ ইলিশের যোগানে। কর্তামশাই চললেন তাই বাজারে ইলিশের অভিযানে। ইস্টার মোহনের লড়াইটা যেমনই, গঙ্গার পদ্মার ইলিশের যুদ্ধটা ঠিক তেমনই। গঙ্গার ইলিশের যোগানটা বড় কম, পদ্মায় ভরসা তাই বর্ষায় হরদম। পদ্মার ইলিশেই হবে ঘরে উৎসব, তেল খাবো পাতুরি খাবো আর ইলিশের যত সব। আজকে হচ্ছে ঘরে ইলিশের উৎসব। অলরেডি তাহলে আমরা কি বানিয়ে ফেললাম? ইলিশের তেল। ইলিশ মাছের তেল আর মাথার কিছুটা পার্ট ভেজে আমরা খানিকটা তেলও তুলে রেখেছি। এর পরের রেসিপি যেটা হচ্ছে সেটা হচ্ছে বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল। তার জন্য সর্ষের তেলের মধ্যে মাছগুলোকে খুব হালকা করে ভেজে নিন। তারপর মাছগুলো তুলে রেখে বেগুনটা দিয়ে দিন। এর মধ্যে কিছুটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিন। আর হ্যাঁ, ফোড়নে কিন্তু কি দেয়া হয়েছিল? কালো জিরে আর কাঁচা লঙ্কা। এরপর একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে জল ঢেলে দিন। জল ঢেলে একটু ফুটে গেলে ইলিশ মাছগুলো এর মধ্যে দিয়ে দিন। তারপর আর কি, বেশি কিছু না, একটুখানি ফুটে গেলেই তৈরি কিন্তু বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল। এটা কিন্তু খেতে অসাধারণ। আমার শাশুড়ি মায়ের হাতে সব রান্নাই কিন্তু অসাধারণ। আজকে সব রেসিপিগুলোই কিন্তু উনি নিজের হাতেই করেছেন। আচ্ছা, তো এইদিকে ফুটছে ভাত আর ওইদিকে হচ্ছে ইলিশ মাছের ঝোল। তো এখানে প্রায় আমাদের ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল রেডি। তো আমরা এটাকে ঢেলে রেখে দিলাম। এরপর চলে আসবো আমরা পরের রেসিপিতে। এরপর হবে ইলিশের মেন রেসিপি, যেটা হচ্ছে ইলিশের পাতুরি। তার জন্য সর্ষে মানে কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু নারকেলের গুঁড়ো একসাথে বেটে নিলাম। এটাই কিন্তু ইলিশের পাতুরির মেন মশলা। এরপর নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলোর মধ্যে এই মশলা চার থেকে পাঁচ চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল আর নুন পরিমাণ মতো। এরপর আপনারা নিশ্চয়ই দেখেছেন সকালে আমার বর কিন্তু কলা গাছ থেকে কলা পাতা কেটেই এনে রেখেছে। তো সেই কলা পাতাগুলো ভালো করে ধুয়ে এই মশলা মাখানো মাছগুলো কলা পাতার মধ্যে দিয়ে দিতে হবে। এই কলা পাতার মধ্যে দিয়ে আরও কিছুটা সর্ষের তেল আর দুটো করে চেরা কাঁচা লঙ্কা দিয়ে কলা পাতাটা ভালো করে মুড়ে সুতো নিয়ে বেঁধে দিলেই আমাদের ইলিশ মাছ পাতুরির জন্য একদম রেডি।
কলা পাতায় মুড়ে নেওয়ার পর পাতুরি করা কিন্তু আর একটুও কঠিন কাজ নয়। কড়াইয়ে অল্প তেল দিয়ে আমরা কলা পাতায় মোড়া ইলিশগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে আর চাপা দিয়ে খানিকক্ষণ ভাপিয়ে নিলেই তৈরি ইলিশ মাছের পাতুরি। আচ্ছা, তাহলে চলে আসি আমরা নেক্সট রেসিপিতে। এটাও কিন্তু একটা ইলিশ মাছের মাথা দিয়ে তৈরি করা দারুণ রেসিপি। এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে। তার জন্য কড়াইয়ে পাঁচ ফোড়ন দিয়ে একটু রসুন আর পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিয়ে পুঁই ডাঁটাগুলোকে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে ভাজা হয়ে গেলে পুঁই শাক, কুমড়ো, আলু, বেগুন যা যা কেটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এরপর মোটামুটি ভাজা হয়ে গেলেই নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তারপর চাপা দিয়ে রেখে দিতে হবে এগুলো সিদ্ধ হওয়ার জন্য। তারপর ভালো করে মেশানো হয়ে গেলে আমরা এর মধ্যে চিনি আর ইলিশ মাছের মাথা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাহলেই রেডি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। এত কিছু রেসিপির পরও মধ্যাহ্নভোজে বাঙালিদের একটু চাটনি ছাড়া কি জমে? তাই হয়ে গেছিলো amerchatni. তাহলে আমাদের দুপুরের মিল রেডি। কাঁসার থালায় কলা পাতার মধ্যে এইভাবে ইলিশের তেল, উচ্ছে ভাজা, bengun diye ilisherjhol, machermathadiye চচ্চড়ি আর ilish paturi, amerchatni. আর কি চাই একটা বর্ষার দুপুরে এরকম ইলিশের ভোজ কে না চায়? টাটা।